সংক্ষিপ্তভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করলাম কে বড় অপরাধী। যদি সত্যিকারই এগুলো কাজের মধ্যে আমরা থেকে থাকি, তাহলে আল্লাহর দরবারে বলি, প্রতিপালক, মানুষ আমরা ভুল হতে পারে, ভুল হওয়াই স্বাভাবিক। তোমার নবী বলেছেন, তুমিও বলেছ, যদি মানুষ ভুল না করত আরেকটা জাতি সৃষ্টি করতাম যারা ভুল করে ক্ষমা চাইবে, আমার কাছে ক্ষমা চাইবে, এটাই তো আমি চাই। লোকটা বলেছিল, বেটা আমি পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধী, আমি মারা গেলে আগুনে জ্বালিয়ে অর্ধেক ছাই পানিতে ফেলে দিও, অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিও। কেন? পৃথিবীতে আমি সবচেয়ে বড় অপরাধী, যদি আল্লাহ আমাকে ধরতে পারেন এত শাস্তি দিবেন, আর কাউকে এত শাস্তি দিবেন না। পিতা বুঝেছেন ছাই করে দিলে আল্লাহ ধরবেন না, তাই করলো ছেলেরা। বুখারী মুসলিমের হাদিস, পিতা মারা গেলে আগুন দিয়ে জ্বালিয়ে অর্ধেক ছাই পানিতে ফেলে দিল, অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিল। আল্লাহ বললেন, বাতাস ছাই জমা করে দাও। আল্লাহ বললেন, সমুদ্র ছাই জমা করে দাও। আদম সন্তান আল্লাহর আদেশ মানতে দেরি করে, কিন্তু বাতাস আদেশ মানতে দেরি করে না। আদম সন্তান বুদ্ধিমান সচেতন মানুষ, উন্নত মানের খাদ্য খায়, আল্লাহর আদেশ মানতে দেরি করে, কিন্তু সমুদ্র আদেশ মানতে দেরি করে না। হাতে হাতে সব জমা করে দিল। মানুষ তৈরি করে আল্লাহ বললেন, লেমা ফালতা হাজা, এই তুমি এটা করলে কেন? উত্তরটা শুনুন তো একটু। মিন খাশিয়াতিকা, তোমার ভয়ে করেছি। কি বুঝলেন? এই তুমি এটা করলে কেন? মিন খাশিয়াতিকা, তোমার ভয়ে করেছি। তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ যে আছেন এটাও আগে থেকে জানতো না, বুঝাতে পারছি না। বোঝা যাচ্ছে যে আল্লাহ যে আছেন এটা সে আগে থেকেই জানতো। পরের বাক্য শুনবেন আরো আশ্চর্য, ওয়ান্তা আলাম, তুমি বেশি জানো, তুমি যা আমাকে বললে এ কাজ করলে কেন? আমি তো বললাম যে তোমার ভয়ে করেছি, তবে আমি তোমার ভয়ে করেছি কিনা এটা তুমি ভালো জানো। কথাটা বুঝতে পারলেন না? আল্লাহ যে সর্বশক্তিমান এ কথা তার জানা ছিল, নইলে এ কথা কি করে বলছে আমি তো তোমার ভয়ে করেছি, আর এ কথা আমি তোমার সামনে বললাম, তবে বলি না বলি তুমি বেশি জানো যে আমি তোমার ভয়ে করেছি। তখন আল্লাহ বলছেন ঠিক আছে যাও, ক্ষমা করে দিলাম।
দীর্ঘ সময় ধরে বক্তব্য শোনালাম, ভয় পেয়ে গেলেন, যা শুনলাম তাতে মনে হয় জান্নাত পাওয়া যাবে না, খুব কঠিন বলে মনে হচ্ছে। এই যে আশ্বাস দিয়ে দিলাম, আল্লাহর নবী আপনাকে আশ্বাস দিয়েছেন যে পাপকে স্বীকার করে ক্ষমা চান, ইনশাআল্লাহ ক্ষমা করে দিবে। একটু ক্ষমা চাইতে শিখুন, বলুন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তোমার নিকটে ক্ষমা ভিক্ষে চাই, তোমার নিকটে ফিরে যেতে চাই। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আর একটু আশ্বস্ত করে বলি, আল্লাহর নবী সুপারিশ করে জাহান্নাম থেকে জান্নাতে দিয়ে দিবেন, নেকির ভিত্তিতে মানুষ জান্নাতে চলে যাবে। এরপরে আল্লাহ তাআলা নিজের দয়া দেখিয়ে বলবেন, ঠিক আছে, সবাই তো সবকিছু করলে, আমি একটু নিজের দয়া দিয়ে মানুষকে জাহান্নাম থেকে জান্নাতে দিয়ে দিই। আল্লাহ তিনবার জাহান্নামে হাত ঢুকিয়ে এইভাবে অঞ্জলিতে করে জাহান্নাম থেকে মানুষ নিয়ে জান্নাতে দিয়ে দিবেন, আবার জাহান্নাম থেকে মানুষ নিয়ে জান্নাতে দিয়ে দিবেন, আবার জাহান্নাম থেকে মানুষ নিয়ে জান্নাতে দিয়ে দিবেন। আল্লাহর অনেক বড় দয়া। আপনারা আল্লাহর দয়াকে বিশ্বাস করে আল্লাহর দরবারে ক্ষমা চান, আল্লাহ আপনাদের ক্ষমা করবে ইনশাআল্লাহ। বলুন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।